এক গহীন জঙ্গলে বাস করত এক গর্বিত শক্তিশালী সিংহ, পেনহ্যাট, জঙ্গলের রাজা।
একদিন সিংহ যখন ঘুমিয়েছিল, একটি ছোট্ট ইঁদুর তার গায়ের উপর দিয়ে ছুটে গেল।
সিংহ গর্জে উঠল। সে এক থাবায় ইঁদুরটাকে ধরে ফেলল। ইঁদুরটা ভয়ে কাঁপছিল।
দোহাই মহারাজ, আমাকে ছেড়ে দিন। আমি খুব ছোট আর নিরীহ, আপনার কোনো ক্ষতি করব না।
সিংহ হেসে বলল, তুই আমাকে সাহায্য করবি? তারপর ধীরে ধীরে তাকে ছেড়ে দিল। কয়েকদিন পরে সিংহ এক শিকারীর ফাঁদে আটকে গেল। সে ছটফট করতে লাগলো।
হঠাৎ সেই ছোট্ট ইঁদুর এসে হাজির। সে দাঁত দিয়ে দড়ি কেটে দিতে লাগলো।
সিংহ মুক্ত হল। ইঁদুরের দয়া তাকে বাঁচিয়েছিল। ছোটরাও বড় উপকার করতে পারে।